ধুম*পান ছেড়ে দেওয়ার পর সাত বছরের ধুমপানের বাবদ জমানো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামের ফটিকছড়িতে। শাহিন নামের এক ভদ্রলোকে দুই হাজার চোদ্দ সাল থেকে দশই ডিসেম্বর তিনি তার স্ত্রীর কথা শুনে সিগারেট ছেড়ে দেন। স্ত্রী জিজ্ঞেস করেন, সিগারেটের পেছনে প্রতিদিন আপনার কত টাকা খরচ হয়? শাহিন জবাব দেন, কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা, কোনোদিন দেড়শো টাকা, ঠিক এইভাবে টাকা খরচ হয়ে যায়। স্ত্রীর পরামর্শ দিলেন, ঠিক আছে, এখন থেকে আপনার সিগারেট কেনার টাকা আমার কাছে জমা রাখবেন। তখন থেকেই টাকা জমানো শুরু হয়। সাত বছর পরে সঞ্চয় অর্থ ভেঙে দেখা গেল মোট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁচানব্বই টাকা জমা হয়েছে। সেই সাত বছরে জমানো টাকাগুলো তিনি তার সন্তানদের জন্য পড়ালেখার পেছনে খরচ করবে বলে জানিয়েছেন। টাকাগুলো তিনি তার সন্তানদের জন্য পড়ালেখার পিছনে ব্যয় করবে, এই কথাটাই জানিয়েছেন শাহিন নামের সেই ভদ্রলোকটি। ক্ষুদ্র ক্ষুদ্র জমানো বিন্দু বিন্দু জল কবিতার মতো দেখা যায়। স্বামী শাহিনের জমানো টাকা তার কাছে অনেক সাগরের মতো হয়েছে। যে কোনো বদ অভ্যাস ত্যাগ করার পরে সেই অভ্যাস পেছনে আগে যত টাকা খরচ হতো সেগুলো জমানো শুরু হলে একসময় মোটা অঙ্কের টাকা হয়ে যাবে। জনাব শাহিনের গল্পের সিগারেটের খদ্দের জন্য একটি শিক্ষণীয় এবং সাধারণ জনগণের জন্য একটি শিক্ষণীয়।